Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আজকের এই কর্মসংস্থান পেপারে তোমরা দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে অগ্নিবীর, ঠিক আছে? কি বলেছে দেখো, আমি পুরো ডিটেলসে পড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় স্থল বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে জেনারেল ডিউটি ও Agni general duty, women military police, Agniveer technical, Agniveer office, ঠিক আছে? তো সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এবং সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, ঠিক আছে? তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে সেনাবাহিনী, ঠিক আছে? সেনাবাহিনী অগ্নিবীর, সেনাবাহিনী নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, ঠিক আছে? তো নার্সিংয়ের ক্ষেত্রে কী বলেছে দেখো, ভারতীয় স্থল বাহিনী কলকাতা আর্মি রিক্রুটমেন্ট অফিস এবং ডিরেক্টর রিক্রুটমেন্ট কর্মসংস্থানকে জানান, পশ্চিমবঙ্গে সব জেলা, সিকিম ও উড়িষ্যা সব প্রার্থীদের থেকে, ঠিক আছে? ভারতীয় স্থল বাহিনী কলকাতা আর্মি রিক্রুটমেন্ট অফিসে ডিরেক্টর রিক্রুটিং কর্মসংস্থানকে জানান, পশ্চিমবঙ্গ সব জেলা, সিকিম, উড়িষ্যা সব প্রার্থীকে সেপাই ফার্মা পদে কয়েকশো লোক কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? Delhi sub ordinate service selection বোর্ডের মাধ্যমে দেখতে পাচ্ছ 5118 শিক্ষক ও শিক্ষিকা কিন্তু নিযুক্ত করা হবে। দিল্লি সরকারি অধীন সংস্থা Delhi subordinate service selection board TET graduate teacher পদে 5118 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করতে যোগ্য তোমরা দেখতে পাচ্ছ পোস্ট কোড 824 10 গ্র্যাজুয়েট টিচার ও ম্যাথ মেল, মোট কিন্তু অন্তত 45% নম্বর পেয়ে অঙ্কে বিষয়ে পাস ও অনার্স কোর্সের গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারবেন। শূন্যপদ 540, জেনারেল হচ্ছে 231 জন এবং ওবিসি হচ্ছে 105 এবং তপশিলি জাতি হচ্ছে 62, ঠিক আছে? তপশিলি উপজাতি হচ্ছে 123 জন, ইডব্লিউএস 19 জন। পোস্ট কোড তোমরা দেখতে পাচ্ছ 803/224।
ট্রেন গ্র্যাজুয়েট টিচার ও ম্যাথ ফিমেল মোট কিন্তু 45% নম্বর পেয়ে থাকতে হবে তোমাদের কিন্তু, ঠিক আছে। এবং পোস্টটি তোমরা দেখতেই পাচ্ছ কতগুলি পোস্ট আছে, 578 জন, 68 জন, ঠিক আছে। জেনারেল পদে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে প্রতিটি চাকরির জন্য। দেখতে পাচ্ছ জেনারেল হচ্ছে 192, ওবিসি হচ্ছে 77, প্রতিটি ক্ষেত্রে ভাগ ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। এবার তোমরা দেখতে পাচ্ছ হাওড়া জেলায় স্বাস্থ্য দপ্তরে 164 জন হেলথ এবং অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তো কী বলেছে দেখো, ডিটেলস দেখে নিচ্ছি আমরা। হাওড়া জেলায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি ব্লক পাবলিক হেলথ ম্যানেজার ও laboratory technician community health assistant পদে 164 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? হেলথ ও অ্যাসিস্ট্যান্ট আরবান রাজ্য নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম এবং জিএনএম কোর্স পাস তরুণ তরুণীরা আবেদন করতে পারবেন এবং রাজ্যে নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এএনএম এবং জিএনএম করে যদি করা থাকে তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ রাজ্য পুলিশে 529 জন কিন্তু সাব ইন্সপেক্টর নিযুক্ত করা হবে। পশ্চিমবঙ্গ পুলিশে 529 জন সাব ইন্সপেক্টর নেওয়া অনুমোদন দিচ্ছে রাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তর। পুরসভা ও পুর নিগমের অধীনে 127টি পুলিশ স্টেশনে 35টি সাইবার ক্রাইমে কিন্তু নিযুক্ত করা হবে 529 জন কিন্তু সাব ইন্সপেক্টর, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, ইউপিএসসি সিভিল সার্ভিস মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সেরা সেরা পদে 1056 জন চাকরি প্রার্থীকে নিযুক্ত করা হবে, ঠিক আছে। কি বলেছে দেখো, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সেরা সেরা পদের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে 2024 সালের সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে 1056 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় পাস বা অনার্স গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যারা ডিগ্রি কোর্স ফাইনাল পরীক্ষা দেবেন তারাও আবেদনের যোগ্য, কিন্তু মেন্স পরীক্ষা দরখাস্ত করার সময় পাসের মার্কশিট কিন্তু দিতে লাগবে, ঠিক আছে।
দেখো কি বলেছে, কেন্দ্রীয় সরকারের 150 জন ফরেস্ট অফিসার কিন্তু নিযুক্ত করা হবে। কেন্দ্রীয় সরকারের 150 জন ফরেস্ট অফিসার। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ফরেস্ট বিভাগে সেরা চাকরির জন্য ফরেস্ট অফিসার পদে 150 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে, নেওয়া হবে ইউনিয়ন পাবলিক সার্ভিসের, দেখতে পাচ্ছ কমিশনে 2024 সালে ইউনিয়ন ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে। বাটানি ও কেমিস্ট্রি, জিওলজি, অঙ্ক, physics, animal husbandry and veterinary science এবং স্ট্যাটিক্যাল জুয়েলারি বিষয়ে মধ্যে একটি বিষয়ে ডিগ্রি কোর্স পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। তারপর ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে, ডাক্তারি কোর্সের ভর্তি, ঠিক আছে। তারপর দেখো কোস্ট গার্ডে কিন্তু অফিসার, ঠিক আছে। তারপর দেখো পাশে দেখো কি বলেছে, 567 জন মাল্টিটাস্কিং স্টাফে কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তো ভিউয়ার্স এরপর তোমরা দেখতে পাচ্ছ কোস্ট গার্ডে অফিসার, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ও Indian coast guard group A gazette officer পদমর্যাদার অ্যাসিস্ট্যান্ট ও কমান্ডো ব্যাচ পদে কিন্তু 170 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতে পাচ্ছ। অ্যাসিস্ট্যান্ট কমান্ডো জেনারেলের জন্য কোনো ফিজিক্স অ্যান্ড অঙ্ক বিষয়ে প্রতিটিতে 55% নম্বর পেয়ে থাকে উচ্চ মাধ্যমিক পাসরা যে কোনো শাখা গ্র্যাজুয়েট আবেদন করতে পারো, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, 567 জন মাল্টিটাস্কিং স্টাফ কিন্তু নিযুক্ত করা হবে। দিল্লি সরকারের অধীন বিভিন্ন সংস্থায় কাজের জন্য Delhi subordinate service selection board multitasking staff পদে 567 জন ছেলেমেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, ঠিক আছে। বয়স হতে হবে তোমাদের মধ্যে 20/12/2024 মধ্যে 18 থেকে 27 বছরের মধ্যে, এবং তপশিলীরা 5 বছরের ছাড় এবং ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় এবং ওবিসি হলে তোমাদের কিন্তু 13 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। মূল মাইনে তোমরা দেখতে পাচ্ছ 18,000 থেকে কিন্তু 56,900 টাকা পর্যন্ত তোমার স্যালারি হবে। মহিলা ও শিশু উন্নয়নের ক্ষেত্রে কিন্তু 194টি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবং সামাজিক কল্যাণে 99টি এবং ট্রেনিং এবং নন টেকনিক্যাল পদে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে, ঠিক আছে। তো প্রত্যেকটি ভ্যাকেন্সি ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, কোন চাকরির জন্য কতগুলি নেওয়া হবে এবং কোন কাস্টের মধ্যে কতগুলি চাকরি প্রার্থী নেওয়া হবে, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ কম পুঁজিতে রঙিন ও সুগন্ধি মোমবাতির তৈরি ব্যবসা, ঠিক আছে। তো তোমরা যদি ব্যবসা করতে চাও তোমাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ কম পুঁজিতে রঙিন এবং সুগন্ধি মোমবাতি ব্যবসা কিন্তু সরকার থেকে হেল্প করতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।